আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে অনেক ইন্টারেস্টিং একটি ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে, দেখতে থাকুন। আজকের ব্লগে থাকছে আমি দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং ফুলকপি খেতে আমরা আসছিলাম, ফুলকপি খেতে এসে ফুলকপি নিয়ে গেলাম বাসায় এবং ফুলকপি দিয়ে এই দুটো রেসিপি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি আসলে এক এক দিন এক এক রকম ভিডিও দেই, একরকম ভিডিও আসলে আমি দেই না। আপনারা দেখেন, আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারেন যে আমি ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে প্রতিদিনই চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি সবুজের মধ্যে মাঝখানে সাদা ফুল ফুটে আছে, অনেক ভালো লাগছে আসলে দেখতে। প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কীরকম লাগে। তাই আমি প্রাকৃতিক কোনো কিছু দিয়েই বিভিন্ন ব্লগ বানাই এবং রেসিপি করি, পাশাপাশি প্রাকৃতিক দৃশ্যগুলি কিছু না কিছু থাকে। আমি আশা করি অবশ্যই আপনাদের কাছেও প্রাকৃতিক দৃশ্য অনেক ভালো লাগে। ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করলে যাতে অন্যরা আমার ভিডিওগুলো দেখতে পায় এবং সাবস্ক্রাইব করে দেয়। এই জন্য যারা সাবস্ক্রাইব করেছেন প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
আচ্ছা, কোনটা দেন তো আছে মনে দেন না নিবেন বা কোনটা করতে। ওই দেখে দিতে ভাই। এটা এটা ওই দেখি।
দেখেন না ওই যে কোনটা ভালো ভালো কোনটা দেখেন, ওই যে এটা ভালো। ওই যে হ্যাঁ, আচ্ছা, ভালো না।
টমেটো কত করে? এই কমাই পাই, বেশি পাই না। বাজার তো 60 টাকা বেশি। বাজারও 20 টাকা, 20 টাকা করে, 60 টাকা করে।
হাই ভিউয়ার্স, যে চলে আসলাম বাসায় ফুলকপি নিয়ে। এখন আমি ফুলকপিতে দুটা রেসিপি দেখাবো আপনাদেরকে। একটা হলো ফুলকপি সংরক্ষণ পদ্ধতি। আমি এখানে কিছু ফুলকপি কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং এখন এটাকে হালকা সিদ্ধ করে নিব, 50% বা 60% সিদ্ধ করার পরে আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব এক বছরের জন্য। এটা কোনো স্বাদ বা কোনো কিছুরই কোনো পরিবর্তন হবে না। খুব ভালোভাবে এয়ারটাইট বক্সে ভরে পলিথিন দিয়ে মুড়িয়ে এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে হবে। তারপরে আপনারা কিছু কিছু করে হয়তোবা নুডলসে দিয়ে খেতে পারবেন বা বিভিন্ন ফ্রাইড রাইসে অথবা ফুলকপির পাকোড়া করেও খেতে পারবেন এই ফুলকপিটা দিয়ে। আসলে শীতকালীন সবজি অনেক কিছু এইভাবে হালকা ভাপ দিয়ে সিদ্ধ করে রেখে দেওয়া যায়। তবে ফুলকপিটা স্বাদ পরিবর্তন হয় না, অন্যান্য সবজিগুলো আসলে কিছু স্বাদের পরিবর্তন হয়, কিন্তু ফুলকপিটা একই রকম থাকে। আমি সবসময় রাখি,
সর্দি হচ্ছে।
আপনারা এইভাবে রেখে দিবেন, তাহলে সারা বছরই ফুলকপি খেতে পারবেন। এটাকে নেড়ে চেড়ে একটু পর পর দেখে নিতে হবে যে কতটুকু সিদ্ধ হলো, তারপরে নামিয়ে নিতে হবে। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। যতটুকু সিদ্ধ করার কথা আমার ঠিক সেই ততটুকুই সিদ্ধ করেছি। এখন ঠান্ডা পানি দিয়ে এটা ঠান্ডা পানি দিয়ে দিব এটার মধ্যে, তা না হলে ভাপে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে। ঠান্ডা পানির মধ্যে প্রায় 5 মিনিটের মতো রেখে দিব।
মাথা অত সামনে না।
রেখে দেওয়ার পরে ছেঁকে পানিটা ছেঁকে তারপরে আমি এটা সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। ঠান্ডা পানির অবশ্যই দিতে হবে, তা না হলে বেশি কুক হয়ে যাবে, নরম হয়ে যাবে। এই তো পানিটা ঝরিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে আমি একটা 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 করে পলিথিনে এগুলি মুড়িয়ে তারপরে এয়ারটাইট বক্সে ভরে ডিপে রেখে দিব। ভিউয়ার্স, যারা আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন প্লিজ শেয়ার করে দিবেন বন্ধুবান্ধবের সাথে, যেন সবাই আমার চ্যানেলটি চিনতে পারে এবং সাবস্ক্রাইব করতে পারে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে আমি উৎসাহিত হই।
এই যে এখানে দেখতে পাচ্ছেন পলিথিনে মুড়িয়ে তারপরে একটা বক্সে আমি ঢুকিয়ে নিলাম। এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আজকে আপনাদের সাথে আমি ফুলকপি দিয়ে একটি রেসিপি শেয়ার করব। এটা ফুলকপির বিরিয়ানি। এখানে কিছু ফুলকপি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। এখানে অল্প পরিমাণ পোলার চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পোলার চাল ফুলকপি যতটুকু দিব তার চেয়ে অর্ধেক পোলার চাল দিব। এখানে নিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচি, এটা জয়ত্রী এবং অল্প পরিমাণে একটু বিরিয়ানি মশলা নিয়েছি। দেশি মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি কিছু। এখন মাংসটার মধ্যে সবগুলো মশলা আমি অ্যাড করে মেখে রেখে দিব 10 মিনিটের মতো ম্যারিনেট করে। আসলে এই রান্নাটা অনেক টেস্ট, আপনারা ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মজা হয়েছিল আসলে। ফুলকপিটা একবারে কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচি করেছি। পোলাও চালটাও পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মশলাগুলো মাংসের সাথে অ্যাড করে দিব। জয়ত্রীটা আস্তই দিয়েছি, বেটে দেইনি। অল্প পরিমাণে একটু বিরিয়ানি মশলা দিয়েছি। আমি আসলে এই রান্নাটা সম্পূর্ণটাই করব ঘি দিয়ে, আমি এখানে কোনো তেল অ্যাড করব না, সম্পূর্ণটাই আমি ঘি দিয়ে করেছি।
অল্প পরিমাণে একটু ভিনেগার দিয়ে দিব এবং একটু গুঁড়া দুধ দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে রেখে দিব 5 থেকে 10 মিনিট, এর ভিতরেই ম্যারিনেট হয়ে যাবে ভালোভাবে। যারা সবজি খেতে চান না, বিশেষ করে বাচ্চারা, এভাবে যদি রান্না করে দেন তাহলে সবজিটা ওরা বুঝতেই পারবে না যে এটার মধ্যে সবজি দেওয়া হয়েছে। এভাবে রান্না করে আপনার বাচ্চাদের জন্য আপনারা রান্না করতে পারেন, ওরা অনায়াসে খেয়ে নেবে। আমি এখানে আড়ংয়ের ঘিটা ব্যবহার করছি। শুধু ঘি দিয়ে আমি রান্না করেছি, আমি কোনো তেল অ্যাড করি নাই। পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিব। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পরে, ভাজা ভাজা হওয়ার পরে আমি মাংসটা ঢেলে দিয়েছি। মাংসটা অল্প পরিমাণে হালকা সিদ্ধ হওয়ার পরে আমি চাল দিব এবং সবার শেষে ফুলকপি কুচিগুলি দিয়ে দিব। মাংসটা অল্প পরিমাণে সিদ্ধ হয়েছে, এখন চালটা দিয়ে দিলাম, পোলাওর চালটা দিয়ে দিলাম। পোলাও চালটা ভাজার পরে একটু পানি দিয়ে দিলাম। পানিতে পোলাও চালটা সিদ্ধ হওয়ার পরে আমি ফুলকপিটা দিব।
প্রায় সিদ্ধ হয়ে আসছে পোলাওটা। এখন ফুলকপিটা উপরে দিয়ে দিব। পরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিলাম, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, ভালো না লাগলে না দিলেও চলবে। কিছু কাঁচামরিচ দিলাম এবং উপরে এখানে কিছু পোলাও পাতা, যাদের কাছে আছে হাতের কাছে তারা দিতে পারেন, না থাকলে না দিলেও চলবে। এটা পোলাও গাছের পাতা বলে, পোলাও গাছের পাতাটা দিলে গন্ধটা অনেক ভালো লাগে। অল্প একটু ঘি ছড়িয়ে দিলাম। এখন আঁচটা কমিয়ে ঢেকে দিব। এই তো হয়ে গেল। আপনারা এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে আশা করি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।